হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের যে ওয়েদারটা, এমনিতেই শীতকাল, তারপরে হচ্ছে বৃষ্টি, মেঘলা আকাশ, কুয়াশাচ্ছন্ন চারদিকে, দেখতে কেমন লাগছে এটা হচ্ছে আমি ভিডিওতে হয়তো বা আপনাদেরকে বোঝাতে পারবো না, দেখাতে পারবো না। তো এটা দেখার জন্যই আমি বাড়ি থেকে, মানে বাড়ির মধ্য থেকে পালানে চলে আসছি। এখানে আসলে হচ্ছে একটা বিষয় খুব ক্লিয়ার করে দেখা যায়, বোঝা যায়, মানে বৃষ্টির দিন খুব ভালো করে উপভোগ করা যায়, মেঘ উপভোগ করা যায়, বর্ষা উপভোগ করা যায়। দেন হচ্ছে খোলা আকাশ, বাড়ির মধ্যে তো দেখছেন কি পরিমাণ গাছপালা। আর এই যে সাথে সাথে আমার বিড়ালটা চলে আসছে আমার পিছে পিছে ডাকতে ডাকতে। আমি যেখানে যাই দেখলেই মানে হবে, পিছে পিছে চলে আসবে, এসে কিছুক্ষণ ঘোরাঘুরি করে আবার দেখা যাবে যে একা একাই বাসায় ফিরে গেছে। তো ও কি দেখছে চারদিকে বুঝতে পারছি না। আর অন্যদিকে বাসার মধ্যে যে পরিমাণ গাছপালা, তো এটা হচ্ছে যে কোনো রোদ, কোনো বৃষ্টি, কোনো কিছুই উপভোগ করা যায় না। যে কারণেই আমি বেশিরভাগই পালানে এসে ভিডিও দেই, ভিডিও করি। এখানে প্রচুর ধান ক্ষেত ছিল, ধান কাটা, তারপরে ধান শুরু থেকে শেষ পর্যন্ত অনেক ভিডিওতেই তুলে ধরেছি। তো কিছু কিছু ভিডিও আপলোড করেছি, কিছু কিছু ভিডিও এখন পর্যন্ত আপলোড করিনি। তো আস্তে আস্তে হয়তো বা করতে পারবো ইনশাল্লাহ। যাই হোক, কে যেন মানে এই ওয়েদারের মধ্যে কম্বল ধুয়ে তারপরে শুকাইতে দিচ্ছে। যাই হোক, তার কপালটা আজকে মোটামুটি খারাপ। তো কি আর করা, আজকে চলুন আপনাদেরকে দেখাই আমার, আমার বলতে আমাদের লাউ গাছ, মানে লাউ গাছে কেমন লাউ হলো না হলো, এটা তো ছোটোবেলা থেকেই মাঝে মধ্যে ভিডিওতে তুলে ধরছি। তো আশা করছি যে শেষ পর্যন্ত এটা দেখাতে পারবো। দেখানোর কোনো কিছু নাই, তারপরেও হচ্ছে এটা অনেক শখের, অনেক যত্নের, যে বিষয়টা আমার ভালো লাগে। আমি জানি না আপনাদের ভালো লাগবে কি না আমি যে বিষয়গুলোই শেয়ার করি আপনাদের সাথে। যাই হোক, আশা মানে এতটা আশাবাদী ছিলাম না যে গাছে এত পরিমাণে লাউ হবে। দেখেন ওই দুইটা তো মানে খাওয়ার যোগ্যই হয়ে গেছে, মানে যে কোনো সময় ইচ্ছা করলে খেতে পারবো। আর এই যে ছোট ছোট দেখতে পাচ্ছেন কিনা জানি না, অসংখ্য লাউ হইছে, মানে অগণিত, যেটা গুনতে পারবো না আমি, এত পরিমাণ। তো আরও হচ্ছে মানে প্রত্যেকটা ডগায় ডগায় ফুল আসছে, ফুল হচ্ছে ছোট বড়, লাউ তো আছেই।
তো এরকম আরও হবে, এটা বেশি না, মনে হয় সাত আট দিন হবে। এরপর এরপর থেকেই আর কি, সাত আট দিন আগে থেকেই ফলন হচ্ছে, হতে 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 অনেক হয়েছে। আর এই যে এটা হয়তো কালকে বা পরশু দিন কেটে ফেলবো খাওয়ার জন্য। আর একটা জিনিস হচ্ছে কি, পরিশ্রম করলে, যত্ন নিলে, সঠিকভাবে হচ্ছে যে কোনো একটা কাজ করলে সেটার সফলতা আসবেই আসবে। তো আপনারা মানে কি বলবো, কে কে লাউ পাতা বা লাউ খেতে চান কমেন্ট করে জানাবেন। আর আমার পসিবল হলে অবশ্যই পাঠিয়ে দিব, পাঠাতে চেষ্টা করব। দেখেন লাউগুলার অবস্থা। এখন পর্যন্ত পাতাও খাওয়া হয়নি, যে লাউ ধরুক তারপরে খাওয়া যাবে, এটা চিন্তা করেই এখন পর্যন্ত খাইনি আর কি। আর এই যে আশেপাশে যে মুরগিগুলা দেখছেন, বাড়ি থেকে মানে <clears throat> বাড়ির যে খোপগুলা থাকে মুরগির, ওখান থেকে ছাড়া পেয়েই ওরা করে কি একদম এক দৌড়ে পালানে চলে আসে। এসে এই যে খুঁটে খুঁটে হচ্ছে প্রচুর পরিমাণে ঘাস খায়। আবার ঘাসের মধ্যে যে পোকামাকড়গুলো আছে, পোকামাকড় সেগুলো হচ্ছে খুঁটে খুঁটে খায়। বাসায় যাই না বলতে গেলে, একদম সন্ধ্যাবেলায় খোপে যায়। এই তো তো এইরকম অর্গানিক একদম প্রাকৃতিক মুরগি মানে মাংস, মুরগির মাংস, লাউ কেমন হয় আসলে একদিন ট্রাই করব যে এখান থেকে একটা মুরগি আর গাছের লাউ এই দুইটা দিয়ে রান্না করে আসলে খেয়ে দেখতে হবে। যদিও লাউ দিয়ে গরুর মাংস আমার অনেক পছন্দ, তো কারা কারা খেতে চান জানাবেন। আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন। আমি জানি আমি আসলে অত ভালো ভিডিও মেক করতে পারি না, তারপরেও আমি নতুন শুরু করেছি, আস্তে আস্তে হয়তো বা ভালো হবে। আর আমি আসলে কি দেখাইতে চাই না দেখাইতে চাই আসলে আপনারা কতটা জানেন, বুঝেন বা বুঝতে পারেন সেটাও আমার জানা নাই। তারপর আমার ভালো লাগে, এর জন্যই আপনাদের সাথে শেয়ার করি। প্লিজ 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 কমেন্ট করবেন, লাইক দিবেন। ভিডিও ভালো লাগলেও জানাবেন, না ভালো লাগলেও জানাবেন। জানালে তো কোনো সমস্যা নাই, জাস্ট যদি ভালো লাগে তো ভালো, ধন্য হব আমি। আর যদি ভালো না লাগে তাহলে তো আরও চেষ্টা করব ভালোভাবে ভিডিও তৈরি করার জন্য।
আর বিড়াল এখনও বাসায় যায়নি, দেখেন আমার সাথে সাথেই আছে, এই যে ঘাস খাচ্ছে আর কি। তো আজকে এই পর্যন্তই। ও হ্যাঁ, আর একটা কুমড়া গাছ, মিষ্টি কুমড়া গাছ বাকি আছে, এটা একটু মানে দেখিয়ে নেই। এটা কিছুদিন আগে হচ্ছে দেখিয়েছিলাম, একদম ছোট ছোট ছিল। তো এখনের অবস্থা দেখেন, এগুলার কি অবস্থা হয়েছে। আর এই যে পাশে পেঁয়াজ পাতা, যেগুলো কিছুদিন আগে তুলে নিয়েছিলাম, আবার হয়েছে, অনেকগুলোই হয়েছে, এগুলার স্পষ্ট দেখা যাচ্ছে। সাথে আছে মরিচ, পেঁয়াজ, তারপরে মিষ্টি কুমড়া, আরও আছে রসুন, অনেক কিছু আছে। তো মিষ্টি কুমড়া গাছগুলি অনেক বেশি ভালো হয়েছে। দেখা যাক শেষ পর্যন্ত এর কি অবস্থা থাকে। অবশ্যই আপনাকে, আপনাদেরকে সরি আপনাদেরকে জানাবো, দেখাবো। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।